আমি এক্সট্রা কোনো কথাই বাড়াবো না, কারণ এখন আমি দেখাবো টু নাইন নাইনের নাইটি। আর টু নাইন নাইন নাইটির জন্য কোনো রকম কথা বলার প্রয়োজনই নেই, কারণ তোমরা জানো আমরা দিচ্ছি টু নাইন নাইনে পিওর কটনের ডিজাইনার নাইটি, যেই নাইটিগুলো তোমাদের ইতিমধ্যে অনেক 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 মন কেড়ে নিয়েছে। চলো ফার্স্ট কালেকশনটা হচ্ছে এটা, দুর্দান্ত সুন্দর, price is only two nine nine. এগুলো কিন্তু অ্যাকচুয়ালি প্রাইস যা আমি দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু actually price three eighty five থেকে থ্রি নাইনটি ফাইভের মধ্যে। এই হচ্ছে টু নাইন নাইনের মানে পিওর কটনের একটা ডিজাইনার নাইটি, নাইটি দেখাচ্ছি, দেখো দুর্দান্ত সুন্দর, price is only two nine nine. যেটা যার ভাল লাগবে ঝপঝপ করে স্ক্রিনশট নেবে আর বুক করবে। আমাদের নাম্বার ভিডিও শেষে দেওয়া রয়েছে। পরবর্তী কালেকশনটা হচ্ছে অরেঞ্জ কালারের ওপরে, ফাটাফাটি দেখতে, প্রত্যেক কিন্তু ফ্রন্ট ওপেন যাচ্ছে। এই আছে পিসটা টু নাইন নাইন যাচ্ছে প্রাইস। পরবর্তী আরও একটা পিস আমি তোমাদেরকে দেখাচ্ছি, দুর্দান্ত সুন্দর দেখতে, জাস্ট কিছু বলার নেই। এই আছে পিসটা, price is only two nine nine. ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, ভিডিও শেষে নাম্বার পেয়ে যাবে। চলো একটা দেখাচ্ছি মেরুন কালার, দেখো মেরুন কার কার চাই, ফাটাফাটি দেখতে, হ্যাঁ প্রিন্টগুলো চরম, তার সাথে আছে ডিজাইন ফাটাফাটি, price only two nine nine. প্রত্যেকের কিন্তু অফারের নাইটি দেখাচ্ছি, কালার দেখো, কালার দেখো, প্রিন্ট দেখো, ঝপ করে বুক করে নাও, ঠিক আছে। এই আছে পিসটা টু নাইন নাইন যাচ্ছে প্রাইস। অল ওভার ইন্ডিয়া কিন্তু আমাদের অ্যাভেলেবেল রয়েছে শিপিং, তাই যে যেখান থেকে দেখো না কেন নিতে পারবে। আচ্ছা আমি শুধু ইন্ডিয়া কেন বললাম, ইন্ডিয়া কেন শুধু বললাম, অল ওভার ওয়ার্ল্ডে তো আমাদের সার্ভিস রয়েছে। চলো টু নাইন নাইনের পরবর্তী পিসটা হচ্ছে এটা, ফাটাফাটি দেখতে। এরপর যাচ্ছি আরও একটা পিস, এই প্রিন্টটা আমার খুব বেশি ভালো লেগেছে, এত মানে স্টাইলিশ একটা প্রিন্ট। টু নাইন নাইন যাচ্ছে অফার প্রাইস। এই আসে পিসটা, price is only two nine nine. এরপর দেখাবো আরও একটা পিস, আহা কি দারুণ দেখতে। প্রত্যেক কটা নাইটি কিন্তু তুখর, হ্যাঁ, এবং এগুলো কিন্তু pure cotton. Two nine nine মানে কিন্তু কোনো রকম মিক্স ম্যাটেরিয়াল আমি তোমাদের দিচ্ছি না, যা দিচ্ছি pure cotton. Price two nine nine. এর পরের কালারটার প্রিন্টটা দেখো, উফ কালারটাই মনে হয় মন কেড়ে নেয়, আর তার সাথে প্রিন্টটা তো দুর্দান্ত সুন্দর, তার সাথে যে ডিজাইনটা দিচ্ছি সেইটাও কিন্তু খুবই ফাটাফাটি। চলো price is only two nine nine, একদম সময় নষ্ট করা যাবে না, ঝপা ঝপ স্ক্রিনশট নিতে হবে, ঠিক আছে। এরপর দেখাচ্ছি আরও একটা পিস, খুবই খুবই pretty, price only two nine nine. ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। গরম আসছে, গরমের প্রস্তুতি কিন্তু এখন থেকেই নিতে হবে। দেখবে এই গরমে কিন্তু নাইটির মতো আরামদায়ক পোশাক আর কিচ্ছু হতে পারে না। এই যাচ্ছে পরবর্তী পিসটা, price is only two nine nine, ঠিক আছে। যে সমস্ত দিদিরা বাইরে কাজে যাও তারা কিন্তু যখন ফেরো, হ্যাঁ বাড়িতে ফিরে কিন্তু সবার আগে নাইটিটাকে খোঁজো না যে কোনটা কোন ড্রেসটা পরে আমি সব থেকে বেশি মজা পাবো। এই যাচ্ছে পরবর্তী পিসটা টু নাইন নাইন যাচ্ছে পিস, খুবই খুবই প্রিটি। এরপর দেখাচ্ছি আরও একটা পিস, এটাও কিন্তু দুর্দান্ত সুন্দর, দেখে নাও। যারা শুধু বাইরে কাজ করো তাদের জন্য নয়, যারা ঘরে থেকে রান্নাবান্না বা ঘরের কাজ সামলাও তাদের জন্য কিন্তু নাইটি সব থেকে আরামদায়ক পোশাক। এই যাচ্ছে পরবর্তী পিসটা, price is only two nine nine offer price. আচ্ছা এরপর দেখাচ্ছি আরেকটা পিঙ্ক কালার, হ্যাঁ এই পিঙ্কটাও কিন্তু দুর্দান্ত সুন্দর, এটার কাজটাও অনেক বেশি সুন্দর। এই আছে পিসটা, প্রাইস আছে টু ডাবল নাইন যাচ্ছে অফার প্রাইস। এরপর দেখাবো আরও একটা পিস, ঝপা ঝপ স্ক্রিনশট নেবে। আর আমি কত ফার্স্ট দেখাচ্ছি বলো তো, এই যাচ্ছে গ্রিন কালারের আরও একটা piece, price is only two double nine. এরপর যেটা দেখাবো অরেঞ্জ কালার, আহা কি দারুণ এই প্রিন্টটা, এই প্রিন্টটা জাস্ট ছেড়ো না, একদমই কিন্তু ছাড়া যাবে না। এই যাচ্ছে পরবর্তী প্রিন্টটা, খুবই ভালো লাগছে দেখতে, এটা প্রাইস আছে টু ডাবল নাইন, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিও। এরপর দেখাচ্ছি মারুন কালারের আরও একটা পিস, ফাটাফাটি দেখতে, দেখে নাও এটা হচ্ছে প্রিন্টটা, প্রাইস আছে two double nine. By the way এগুলো কিন্তু কেউ ভেবো না এটা আবার কি, এগুলো হচ্ছে স্টিকার, ঠিক আছে। আচ্ছা এরপর দেখাচ্ছি আরও একটা পিস, এটা হচ্ছে একটু বেবি পিঙ্ক কালার, ফাটাফাটি দেখতে, তার সাথে সি গ্রিনের একটা আর কি কম্বিনেশন রয়েছে, প্রাইস আছে টু ডাবল নাইন। ভালো লাগলে ঝপঝপ করে স্ক্রিনশট নেবে। একদম ডার্ক চকলেটের কালারের আরেকটা নাইটি দেখাচ্ছি, ফ্লোরাল প্রিন্ট রয়েছে, এই আসছে পিসটা, টু ডাবল নাইন যাচ্ছে প্রাইস, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট করে নিও। চলো এরপর অরেঞ্জের উপর আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু চরম দেখতে, টু ডাবল নাইন যাচ্ছে প্রাইস। দেখো ঝপঝপ করে বুকিং করবে যেটা যার চাই। হ্যাঁ এই যে প্রথমে বললাম না আমার পছন্দের ভীষণ স্মার্ট একটা প্রিন্ট রয়েছে, এটা আমার কাছে খুব ভালো লেগেছে, মানে এই প্রিন্টটার মধ্যে একটা অন্যরকম ব্যাপার রয়েছে। টু ডাবল নাইন যাচ্ছে প্রাইস, অফার প্রাইস। আচ্ছা চলো এরপর দেখাচ্ছি আরেকটা, এটা একটু দুধে আলতা কালারের, হ্যাঁ two double nine offer price, এই আসছে পিসটা, টু ডাবল নাইন যাচ্ছে অফার প্রাইস। এরপর দেখাবো আরও একটা, এটাও কিন্তু চরম দেখতে, আগের অরেঞ্জটারই গ্রিন ভার্সনটা যাচ্ছে, দেখো খুবই প্রিটি, ঠিক আছে, price two double nine offer price. এরপর একটা দেখাচ্ছি পিচ কালারের, আহা কি দারুণ, এই কালারটা না খুবই আনকমন গো। এই যাচ্ছে পিসটা, টু ডাবল নাইন যাচ্ছে প্রাইস, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিও। এরপর যে কালারটা দেবো সেটা তো আরও বেশি আনকমন, মানে যেটাই ধরছে সেটাই মনে হচ্ছে কিছু একটা নতুন আছে। দেখো এই যাচ্ছে টু ডাবল নাইনের আরও একটা পিস, কালারটা কিন্তু চরম দেখতে। চলো এবার দেখাবো দুধে হালতা কালারের আরও একটা, এটাও কিন্তু খুবই খুবই প্রিটি। দেখো আচ্ছা এই নাইটিটা কিন্তু পকেট রয়েছে, বাকি নাইটিগুলো মনে হয় ছিল আমি খেয়াল করিনি। এই দেখো এই আসছে পিসটা, টু ডাবল নাইন যাচ্ছে প্রাইস। আচ্ছা ফার্স্টে যে নাইটিটা আমি তোমাদের দেখিয়েছিলাম সেটা দিয়ে আজকের লাইভটা বা এই ভিডিওটা আমি শেষ করতে চাইছি, কারণ হচ্ছে এই যাচ্ছে নাইটিটা, এটাও কিন্তু খুব সুন্দর, টু ডাবল নাইন যাচ্ছে প্রাইস। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, নাম্বার ভিডিও শেষে পেয়ে যাবে। আর কিচ্ছু কথা বাড়াবো না, টু ডাবল নাইনে নাইটি নিতে গেলে ঝপঝপ করে স্ক্রিনশট নিয়ে বুক করতে হবে। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। টাটা।